দেখো বন্ধুরা, আজকে পুরনো পাড়ায় গেছিলাম, মানে এত ভালোবাসা ওদের। আজকে অনেকেরই গোটা সিদ্ধ আছে, আমাদেরই নেই। আমাকে তো নেমন্তন্ন করে খাইয়েছে, সেটাও তোমাদের দেখাবো। এছাড়া পাঠিয়ে দিয়েছে, দেখো গোটা সিদ্ধ কত কতগুলো বাড়ি থেকে পাঠিয়েছে দেখো। এটা এক বাড়ি থেকে দিয়েছে, সব আলাদা আলাদা। দেখো আমি তোমাদের দেখাই, তোমরা অবাক হয়ে যাবে। দেখা ভালোবাসা মানে ভালোবেসে এত দূর থেকে আমি যাই, আমাকে এই দেখো এখানে আছে বাঁধাকপি, হ্যাঁ বেগুন ভাজা, আলু ভাজা, এখানে গোটা সিদ্ধ আছে, আরও আছে, দাঁড়াও তোমাদের দেখাই। এর মধ্যে কি আছে কি জানি, এটার মধ্যেও আছে, এটার মধ্যেও গোটা সিদ্ধ আছে। মানে যদি ঢালি কতগুলো হয়ে যাবে দেখো। এর মধ্যেও গোটা সিদ্ধ আছে। দাঁড়াও, এর মধ্যে না তরকারিও আছে মনে হয়, দেখো দেখবে। এর মধ্যে দেখো আলু ভাজা, বেগুন ভাজা, এই দেখো দু পিস মাছ আছে। হুম, আমি খালি দেখিয়ে যাই, তোমরা দেখো খালি কত। এর মধ্যেও গোটা সিদ্ধ আছে। এর মধ্যেও দেখো, আমি খুলতে এখন পারছি না, যদি পড়ে যায় গায়ের মধ্যে। এই দেখো এর মধ্যেও গোটা সিদ্ধ আছে। এর মধ্যে তরকারি আছে, এখানে আছে দেখি কিসের তরকারি আছে, পাঁচমিশালি আছে, পাঁচমিশালি আছে। আর এটাতে আছে মনে হচ্ছে বাঁধাকপি, না এটার মধ্যে আছে পালং শাকের, শীষ পালংয়ের তরকারি। এখানে আছে মাছের টক, এটার প্যাকেট খুললাম না। এখানে আছে মাছের ঝাল, এখানে আছে মাছের ঝাল, সর্ষে দিয়ে মাছ করা আছে। কেন এটা প্যাকেটে ভরার আগে আমি দেখেছিলাম। তাহলে তোমরা দেখো বলো, এত ভালোবাসা, সব কিছু কি সবসময় পয়সা দিয়ে হয়? তাই আমিও ওদের টানেই ছুটে যাই। আবার কালকে যাব। এবার খেয়েছি তাতে তো মাছের ঝাল আছে এটা। দেখেছো কত খাবার, আমার কত দিন রান্না করতে হবে না। তোমাদের কেমন লাগলো বলো। পুরনো পাড়ার অনেকেই মনে করে খেতে খাওয়াটা তো বড় কথা না, এই যে ভালোবাসায় ওরা ডাকে, এর জন্যই আমি চলে যাই। হুম।